বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম হলো টরস। বৃষ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের পৃথ্বী তত্ত্বের রাশি। এই বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের সফলতার প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনের সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই বৃষ রাশির জাতক জাতিকাদের প্রধানতম বৈশিষ্ট্য। আমরা জানি বৃষ রাশির মানুষরা কোথাও না কোথাও আপনার জীবনে পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনকে এরপর নতুন করে বদলানো, এটাই কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের প্রধানতম বৈশিষ্ট্য। নমস্কার সুপ্রিয় বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং এক নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ এবং ধনরাজ কুবেরের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। যারা এতদিন ছলনা, ধোঁকা, নানা রকমভাবে আপনার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছিল কিংবা আপনাদেরকে নিচে নামানোর চেষ্টা করেছিল, এরপর তাদের খেলা শেষ হতে যাচ্ছে। কেননা শনি মহারাজের হাত থেকে তারা আর কোনোভাবেই রেহাই পাবে না। তাই আজকে বৃষ রাশি বা বৃষ লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের এই হরস্কোপে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে বৃষ রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃষ রাশি হিসাবে কে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের সময় দু হাজার পঁচিশের শেষ পর্যায়ে নভেম্বর থেকে ডিসেম্বর বৃষরাশির সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পয়লা নভেম্বর, দোসরা নভেম্বর এবং তেসরা নভেম্বর থেকে আগামী কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে প্রবেশ করতে চলেছে শুক্রের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছেন কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র ও মৃগশিরা নক্ষত্রে। আর শুক্রের রাশি যেহেতু বৃষ রাশি, তাই এই বৃষ রাশিতে শনি এবং দেবগুরু বৃহস্পতি একসাথে মিলিত হচ্ছে শুক্রের সাথে, সৃষ্টি করতে চলেছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে বৃষ রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই পাশাপাশি বৃষরাশির লগ্নে প্রবেশ করছে সূর্য, বৃষরাশির তৃতীয় ঘরে কর্মের জায়গায় কর্মপতি হিসাবে প্রবেশ করছে মঙ্গল। অর্থাৎ ভাগ্য ও কেরিয়ার আগামী সময়কালের মধ্যে এরপর দুর্দান্ত হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে আপনাদের প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় শুক্রের প্রবেশ ঘটতে যাচ্ছে, যার কারণে ভাগ্য, কেরিয়ার, কর্ম, সম্পর্ক প্রত্যেকটি ক্ষেত্রে এরপর বড়সড় পরিবর্তন আসছেই। তাই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের এই হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামীর দিনগুলিতে বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর থেকে ডিসেম্বর মাস জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি এবং প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনাদের অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবেই। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনাদের জীবন থেকে দূর হবে। যারা এতদিন অর্থ সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন তারা যেন এরপর ঈশ্বরের কৃপায় সেই সমস্ত সমস্যা থেকে দূরে থাকতে পারবেন, সেই সমস্ত সমস্যা একের পর এক মিটে যাবে। অন্যদিকে বৃষ রাশি হিসাবে কে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এরপর পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়তে হয়েছে, সেটা নতুন করে বলার কিছু নেই। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা প্রতিবন্ধকতা বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষদেরকেও সহ্য করতে হয়েছে। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব কিংবা কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এইগুলি আমরা দেখেছি বৃষ রাশি বা টরস রাশি হিসাবে। এরপর সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসতে চলেছে। বৃষরাশির মানুষদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল সূর্যের ট্রানজিট। সূর্য প্রবেশ করতে চলেছে বৃষ রাশি হিসাবে লগ্নে, সেখান থেকে আপনাদের পঞ্চমে, সপ্তমে এবং চতুর্থে দৃষ্টি প্রদান, যার প্রভাবে প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, স্বাস্থ্যের জায়গায় যদি কোনো প্রবলেম চলছিল, সেই জায়গার সমস্যা, সেই জায়গার প্রবলেমগুলি মিটে যাবে। দ্বিতীয়ত সূর্যের এই বৃষ রাশি হিসাবে লগ্নস্থ ভাব, যার মারফত গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে সূর্যকে বিবেচনা করা হয়। যেন পরিবারগত দিক থেকে এতদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, আপনার বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, বা পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রে পরিবারগত দিক থেকে যে সমস্যা অশান্তিগুলি চলছিল সেগুলি মিটে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি কিংবা চন্দ্রের ট্রানজিট হতে যাচ্ছে বৃষরাশির জন্য তুঙ্গি। পয়লা নভেম্বর, দোসরা নভেম্বর এবং তেসরা নভেম্বর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে চন্দ্র থাকবে বৃষরাশির জন্য তুঙ্গি। এর পাশাপাশি মঙ্গল হবে বৃষরাশির জন্য শুভ পরিবর্তনশীল ফলাফলকারী কারক গ্রহ। তাই আগামী সময়কালের মধ্যে অভূতপূর্ব সুখ ও ভাগ্যের সহায়তা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে যার প্রভাবে আপনার ভাগ্যের দরজার পর খুলে যাবে, সুখের পথে চলবে। আপনারা জীবনে চলার পথে অনেক লাভ অর্জন করতে পারবেন। এই সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনার ধনসম্পদকে বৃদ্ধি করতে পারবেন, মানুষের অনেক উপকারও করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ সাড়ে উনত্রিশ বছর পর আপনার রাশির জন্মকুণ্ডলিতে এমন প্রভাব পড়ছে এবং গ্রহদের অবস্থান এমনভাবে অনুকূলে থাকছে যার প্রভাবে পূরণ হবে অর্থ সংক্রান্ত বিষয়ের সব অপূর্ণ ইচ্ছা, দূর হবে হতাশা।
বৃষ রাশি বা টরস রাশি থেকে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা হল রাহু ট্রানজিট। আগামী সময়কালের মধ্যে অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর মাসে রাহু কিন্তু বৃষ রাশির মানুষদেরকে এরপর রাজা বানাতে চলেছে। রাহু প্রবেশ করতে চলেছে বৃষ রাশির দশমভাবে অর্থাৎ কুম্ভ রাশির লগ্নে, যার জন্য আমরা জানি রাহু আর যাই হোক দশমে রাহু মানে কিন্তু লটারি, শেয়ার মার্কেট, বৈদেশিক মুদ্রা অর্জন, বিদেশ যাত্রা, আউট ইনকাম সোর্স কিংবা ফাটকা কোনো জায়গা থেকে অর্থের ইনকামগুলিকে বৃদ্ধি করে। তাই প্রথমত রাহুর এই বৃষ রাশির সাপেক্ষে দশমের ট্রানজিট মানেই যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে যেতে চাইছেন কিংবা বিদেশে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন হতে চলেছে বৃষ রাশির জন্য বিদেশ যাত্রার এক আদর্শ সময়। এরই পাশাপাশি যারা অলরেডি বিদেশে সেটেলমেন্ট হয়ে রয়েছেন, চাকরি, কর্ম, ব্যবসা বা যে কোনো কারণে, তাদের ক্ষেত্রে বেশ কিছুদিন যাবৎকাল অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে যে সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা এরপর চাকরি বা কর্মসূত্রে বিদেশ যাত্রা করতে পারবেন। অন্যদিকে এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের জায়গায় একটা সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবে এই বৃষ রাশি বা টরস রাশির মানুষরা। কেন বৃষ রাশি হিসাবে কে মঙ্গল, বৃহস্পতি, সূর্য কিংবা চন্দ্রের ট্রানজিট স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আনছেই। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে মঙ্গল, বৃহস্পতি কিংবা শুক্রের ট্রানজিট। আপনাদেরকে এরপর সুস্থতার পথে এগিয়েও যেতে সাহায্য করবে গ্রহগতির এই পরিবর্তন। এরই পাশাপাশি অন্যদিকে যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, যে কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই রাহু। অর্থাৎ যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমা কিংবা কোর্ট কাছারির জায়গায় জড়িয়ে গিয়েছিলেন, তারা কিন্তু আগামী সময়কালের মধ্যে সেই মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। সেই সমস্ত দিক থেকে বেরিয়ে আসার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তবে এরই প্রভাবে গ্রহগতির বেশ কিছু গোপন কারণে আপনার রাশি হিসাবে যেমন শুক্রের ট্রানজিট, বুধের ট্রানজিট, সূর্য বা চন্দ্রের ট্রানজিট, যার প্রভাবে জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা এতদিন কাউকে বলবো বলবো করেও লজ্জায় বলতে পারেননি, কিংবা কিছু স্বপ্ন যেগুলি এতদিন অধর অপূর্ণ থেকে গেছে, অর্থাৎ কাউকে ভালোবাসেন, প্রেমিক প্রেমিকাকে ভালোবাসার কথা লজ্জায় বলতে পারেননি, কিংবা প্রেম করছেন, প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছিলেন না, এরপর কিন্তু সেই জায়গাগুলিতে জানান। নভেম্বর থেকে ডিসেম্বর আপনার হিসাবে কে marriage horoscope, love horoscope, money horoscope কিংবা যে কোনো দিক থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে বৃষ রাশির মানুষরা যারা অবিবাহিত কিংবা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের যোগাযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার পথে একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ঠিকঠাক হয়তো অলরেডি অনেকের ক্ষেত্রে হয়েও গেছে বা হয়েও যাচ্ছে। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা হলো আপনার জীবনের পর প্রকৃত সুখে ভরে উঠবে। মানি হরস্কোপটা কিংবা বিজনেস হরস্কোপ ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয় তাহলে বৃষ রাশির জাতক জাতিকারা এরপর একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা হোক বা চাকরি, যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমিজমা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ এবং সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনাও হবে প্রবল।
সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, আর অবিবাহিতদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে, তার সাথে সাথেই বাড়িতে আসতে পারে আনন্দঘন কিছু পরিবেশ। সম্মান এবং প্রতিপত্তির দিক থেকে বৃষ রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম, বুদ্ধির যথেষ্ট স্বীকৃতি মিলবে। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবথেকে বড় কথা হলো শারীরিক ও মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনারই অনুকূলে। এরই পাশাপাশি অতীতের সমস্ত দুশ্চিন্তা, সমস্ত চাপ ধীরে ধীরে সব ধুয়ে মুছে যাবে আর আপনি এগিয়ে যেতে পারবেন সম্পূর্ণ নতুন উদ্যম নিয়ে। অর্থ এবং কেরিয়ারের দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকারা হবেন ভীষণ ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগে সাফল্য আর চাকরিজীবীদের জন্য থাকবে পদোন্নতি এবং সম্মান, সবই আসবে একেবারে সহজভাবেই। হঠাৎ করে কোনো বড় চুক্তি, অর্থ লাভ জীবনে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলবে আপনাদেরকে। সমাজের সংসারে আপনি অবারিত প্রশংসা এবং সম্মান প্রাপ্ত করতে পারবেন। সম্পর্ক, পরিবার, প্রেমের জীবন, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি। যাদের গাইনো সমস্যা চলছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। দাম্পত্য বা প্রেমের ক্ষেত্রে যে ভুল বোঝাবুঝি ছিল সেইগুলি মিটে গিয়ে সম্পর্কের বন্ধন আরও দৃঢ়, আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য বিয়ের বা প্রেমের আসছে দারুণ সুখবর। এরই পাশাপাশি অতীতের সমস্ত দুশ্চিন্তা, অসুস্থতা, ক্লান্তি এবং মানসিক শান্তি ফিরে পাবেন একেবারে নতুনভাবেই। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে বৃষ রাশির মানুষদেরকে বেশ কিছু জায়গায় সতর্কতা, বেশ কিছু জায়গায় সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। তাই পরবর্তী পরিবর্তন হলো বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ এবং তার প্রতিকার কী? প্রভু শ্রী বজরংবলী এবং ধনদেবী মা লক্ষ্মীর কৃপায় আগামী দিনে আপনাদের জীবনে জিত এবং হার দুটোই হবে, যা আপনাদেরকে জীবনে বাস্তবতার শিক্ষা দেবে। অর্থাৎ প্রতিটি পরিস্থিতিতেই আপনি বিজয়ী হবেন, এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে এবং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তবে এই সমস্ত বিষয়গুলির প্রতি আপনাকে সতর্ক থাকতে হবে। প্রথমত সেই মানুষগুলির সম্পর্কে যাদেরকে আপনি আপনার সবচেয়ে কাছের, সবচেয়ে বিশ্বস্ত মনে করেন, আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তি আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যারা গোপনে আপনার প্রতিটি কাজকর্মের উপর, প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে এবং গোপনে আপনাকে নানারকমভাবে ষড়যন্ত্র করে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছে। সবার আগে সেই সমস্ত ব্যক্তিদের সাথে দূরত্ব বজায় রাখুন বা কোনো মনের গোপন কথা, কোনো সুপ্ত বাসনা বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা তাদেরকে জানাবেন না, নতুবা সে আপনাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে বা আপনাকে বিপর্যস্ত করে তুলবে। দ্বিতীয়ত, এমন কোনো প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষ রয়েছে যারা আপনাদেরকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে একসাথে থাকবে, একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না কিংবা আপনাকে ইগনোর করছে, অবহেলা করছে। এই বিষয়গুলি কিন্তু কিছুটা হলেও বৃষ রাশির মানুষদেরকে ব্যথিত করে তুলেছিল। তবে এই সমস্ত অকৃতজ্ঞ ব্যক্তিদের থেকে আপনাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে, নতুবা আপনারা বিপদে পড়তে পারেন। অন্যদিকে বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন আপনাদের কিছু প্রতিবেশী বা পরিবারের কিছু আত্মীয়বর্গরা বর্তমানে দীর্ঘ কয়েক মাস যাবৎকাল আপনার পিছনে হাত ধুয়ে লেগে পড়ছে শত্রুতা করার জন্য, নানা রকমভাবে আপনাকে ফাঁসাতে চাইছে। তাই এই মুহূর্তে রাগের বশে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, নতুবা ভুলের কারণে আপনাকে কোর্ট কাছারি বা আইনি বিষয়ে ফাঁসিয়ে দেওয়া হতে পারে। তাই সতর্ক থাকতেই হবে। তাই এই সমস্ত বিপদ থেকে মুক্তির উপায় কী রয়েছে? প্রথমত, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম। যাদের অর্থগত সমস্যা চলছে কিংবা অর্থ জমিয়ে রাখার পথে সমস্যা চলছে তারা বাড়ির বাস্তুগত পরিবর্তন করতে হবে। নুনের পাত্রে দুটি লবঙ্গ, এক টুকরো হলুদ রাখুন, শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তিতে বাধা, পড়াশোনায় বাধা চলছে, বৃদ্ধধারক গাছে শিকড় ধারণ করুন, অর্থাৎ বুধের প্রতিকার করুন কিংবা পান্না পাথর ধারণ করুন। যারা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছে কিংবা বিভিন্ন দিক থেকে কোনো না কোনো শত্রুতায় পড়ে যাচ্ছেন, শনির প্রতিকার অবশ্যই করুন, নীলা পাথর ধারণ করুন কিংবা প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন এবং গরিব দুস্থ ব্যক্তিদের তিল দান করুন। বৃষরাশির মানুষদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো শত্রুতার অবসান হবে, আপনাদের জয় হবে। আপনার বিরুদ্ধে হওয়া প্রতিটি চাল, প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি প্রতারণা এখন বিপরীতমুখী হয়ে তাদেরকেই ধ্বংস করবে যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছিল। যারা আজ আপনাকে উপেক্ষা করছে তারাই কাল এসে আপনার কাছে ক্ষমা চাইবে। বন্ধ ভাগ্যের দরজা এরপর হঠাৎ করে খুলবে। কোনো সামাজিক বা রাজনৈতিক বা অফিসের কোনো আলোচনা সভায় আপনার নাম ধ্বনিত হবে। যারা আপনাকে ঠকিয়েছিল তারা এখন অনুতপ্ত হবে, ক্ষমা চাইবে। আপনার চিন্তাভাবনা এরপর গভীরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন, আগামী সময়কালের মধ্যে অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে কিংবা আগামী ডিসেম্বর সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, আপনার হিসাবে কি চাকরি প্রাপ্তির পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। ধন্যবাদ আমাদের এ জেভিটি।